রাজধানী ঢাকার ভূমিকম্প ঝুঁকি নিয়ে বছরের পর বছর আলোচনা চললেও তা মোকাবেলায় সরকারি বেসরকারি প্রস্তুতি এখনও সন্তোষজনক নয়। এক অনুষ্ঠানে এসব কথা স্বীকার করে সরকারি কর্মকর্তা ও বিশেষজ্ঞরা বলছেন, ভবন নির্মাণের ক্ষেত্রে এখনও আইন অমান্য করা এবং পুরনো ভবনগুলো সংস্কার না করায় ঝুঁকি কমছে না। এই অবস্থায় ভূমিকম্প মোকাবেলায় কারিগরি সহায়তা দিতে প্রায় এক হাজার কোটি টাকার একটি প্রকল্পের উদ্যোগ নিয়েছে বিশ্বব্যাংক। আরও জানাচ্ছেন মোর্শেদ আলম।
বাংলাদেশ ও ভারতের ভূগঠন যে ইন্ডিয়ানা টেকটনিক প্লেটের ওপর রয়েছে তা বছরে ছয় সেন্টিমিটার গতিতে উত্তর পূর্ব দিকে সরে যাওয়ায় প্রতিনিয়ত বাংলাদেশে ভূমিকম্প ঝুঁকি বাড়ছে। আর মধুপুর থেকে রিক্টার স্কেলে সাত মাত্রার ভূমিকম্প তৈরির যে আশঙ্কা দিন দিন বাড়ছে, তার সবচেয়ে বড় ধাক্কা লাগবে দেড় কোটিরও বেশি মানুষের রাজধানী ঢাকায়। আর তা ঘটলে নিয়ম না মেনে তৈরি হওয়া এখানকার সোয়া তিন লাখ ভবনের মধ্যে ধসে পড়বে এক লাখ সাড়ে আটান্ন হাজারেরও বেশি ভবন, আর পুরোপুরি ধ্বংস হবে সোয়া বাহাত্তর হাজার।
The building collapse, the gas pipe leakage, leakage, the bridge will collapse. You find that whatever devastating effect. And in that situation, the communication will be cut off. Then how will we really work?
সবশেষ গেল বছর মাত্র নয়তলা রানা প্লাজা ধসে উদ্ধার কাজে লেগেছে সতেরো দিন। এর আগে সাভারে দু হাজার পাঁচ সালের স্পেকট্রাম ভবন ধসের পর উদ্ধার অভিযান চলে সাত দিন। এত দুর্ঘটনার পরও ভূমিকম্প মোকাবেলার প্রস্তুতিতে খুব কি এগিয়েছে বাংলাদেশ?
And we cannot also figure out how many people will be under the debris waiting for rescue operation to take them out of, of those plight.
Because of our lack of preparedness, lack of enforcement of building code. So that led to a very high E D R I, Earthquake Disaster Risk Index.
অবশ্য আগামী বছরের জুনে বিশ্বব্যাংকের সাড়ে বারো কোটি ডলারের এ প্রকল্প শেষ হলে বাংলাদেশের ভূমিকম্প মোকাবিলার প্রস্তুতি বাড়বে বলে আশাবাদী কর্মকর্তারা। এদিকে ভূমিকম্পে টিকে থাকতে সক্ষম ভবন তৈরির যন্ত্রপাতির পাঁচ দিনের একটি প্রদর্শনী শুরু হয়েছে রাজধানীতে। মোর্শেদ আলম, এটিএন বাংলা, ঢাকা।